কালনা ১০৮ শিব মন্দির। কালকে থেকে শুরু শিবরাত্রি। প্রত্যেকটা মন্দিরে একটা করে শিব আছে, একটা কালো, তারপর একটা সাদা, আবার কালো, আবার সাদা। ঠিক এইভাবে ১০৮খানা শিবলিঙ্গ আছে এখানে। এটা একটা সার্কেল, এরপরে রয়েছে আরও একটা সার্কেল ভেতরে। এই ভেতরের সার্কেলটা যাওয়ার জন্য দুটি পথ আছে। সুন্দর জায়গা। কাল থেকে ভিড়ে এই লোক ঠাসাঠাসি করবে এখানে। মাঝখানে আছে একটা ইঁদারা, ইঁদারাটা নষ্ট হয়ে গেছে। ভেতরের গুলোতে সব কটাতেই সাদা শিব আছে এই সার্কেলটায়। সব কটায় সাদা শিব এখানে, সাদা শিব, সব সাদা শিব। অনেক বাইরে থেকে অনেকে আসে এখানে দেখতে, এত সুন্দর। ওইটা দিয়ে ঢুকলাম, মাঝখানটা সুন্দর করে একটা ইঁদারা রাখা আছে, তার চারপাশ দিয়ে সার্কেল করা আছে। আবার আগেকার দিনের বিজ্ঞানও কত উন্নত ছিল। এই আবার বেরিয়ে গেলাম বাইরের সার্কেল। টোটাল ১০৮খানা আছে।
এটি এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার জায়গা, টেক ওভার করে নিয়েছে এগুলোকে। এখানে কিছু নোটিশ টাঙানো আছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। এটা গেট, বেরিয়ে যাওয়ার বা ঢোকার একটাই গেট। ওপাশে হচ্ছে আবার প্রতাপেশ্বর মন্দির, রাম সীতা মন্দির, লালজি মন্দির।